আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
গুলশানের পর আজ বিএনপির নয়াপল্টন কার্যালয়ে যেতে পারেন তারেক রহমান। খালেদা জিয়ার অবস্থা জানতে সকালেই হাসপাতালে জুবায়দা রহমান। রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় শীতের দাপট, ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন, রাতে বন্ধ লঞ্চ চলাচল। কেরানীগঞ্জে মাদ্রাসায় বিস্ফোরণের মূল হোতা আলামিন নিষিদ্ধ জেএমবির সদস্য, জঙ্গি সংশ্লিষ্টতায় আগেও হয়েছিল গ্রেফতার। রমজানে খেজুরের দাম বাড়ার শঙ্কা নেই বলছেন আড়তদাররা। আমদানি শুল্ক কমানোর পাশাপাশি নীতি সহায়তা দিচ্ছে সরকার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মনোনয়নপত্র জমা দিচ্ছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থীরা। রোববার পর্যন্ত মোট তিন হাজার একশো চোদ্দ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন আর একশো ছেষট্টি জন জমা দিয়েছেন। আইন অনুযায়ী দলীয় প্রার্থীদের হলফনামা সহ দলীয় প্রত্যয়ন মনোনয়নপত্রের সঙ্গেই জমা দিতে হবে। রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা। মনোনয়নপত্র জমা দিয়ে সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের অঙ্গীকার ব্যক্ত করেন প্রার্থী ও তাদের প্রস্তাবক সমর্থকরা। দেশের বিভিন্ন জেলা উপজেলা রিটার্নিং কার্যালয়ে মনোনয়ন ফর্ম সংগ্রহ জমা দেওয়ার কাজ চলছে। রাজধানীর সেগুনবাগিচায় বিভাগীয় কমিশনারের কার্যালয় ও ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে ঢাকার আসনগুলোর প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিচ্ছেন।
আপনার শুনানির বাছাইয়ের ফাইনাল বাছাইয়ের তারিখ দেওয়া হয়েছে তেসরা জানুয়ারি। আমরা অত্যন্ত আশাবাদী সামনের নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হবেন, ইলেকশন কমিশন তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন এবং আমরা জাতিকে, দেশবাসীকে তাদের অনেক প্রত্যাশা, দুই দুই দশক ধরে অনেক প্রত্যাশা একটা সুন্দর নির্বাচন দিতে সক্ষম হব।
জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও দাখিলের আজ শেষ দিন। সকাল থেকেই বিভিন্ন জেলায় রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ভিড় জমাচ্ছেন প্রার্থী ও কর্মী সমর্থকরা। ঠাকুরগাঁও এক আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে তিনি মনোনয়ন ফর্ম জমা দেন। এ সময় স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষে বিএনপি মহাসচিব বলেন, দীর্ঘদিন পর দেশে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবার কাছে দোয়া প্রার্থনা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আগামী নির্বাচনে জনগণের কাছে, এই এলাকার জনগণের কাছে আমার আবেদন থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা দয়া করে এই অঞ্চলে পূর্বে যেভাবে আমাকে সমর্থন দিয়েছেন, এখনও সেইভাবে সমর্থন দিয়ে আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনারা জয়যুক্ত করার জন্য আমাকে সাহায্য করবেন।
খুলনা পাঁচ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। সকালে নেতাকর্মীদের সাথে নিয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়ন ফর্ম জমা দেন তিনি। এ সময় অবাধ ও সুষ্ঠু নির্বাচন হওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করেন তিনি। এদিকে সকাল থেকেই বিভিন্ন আসনে মনোনয়নপত্র জমা দিচ্ছেন রাজনৈতিক দলের মনোনীত ও স্বতন্ত্র প্রার্থীরা। কর্মী সমর্থকদের নিয়ে রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়ে ভিড় জমাচ্ছেন তারা। সবারই প্রত্যাশা অবাধ ও সুষ্ঠু নির্বাচন। তফসিল অনুযায়ী মনোনয়নপত্র যাচাই বাছাই চলবে ত্রিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত। একুশ জানুয়ারি প্রার্থীদের প্রতীক বরাদ্দের পরদিন থেকেই প্রচার প্রচারণা শুরু হবে আর ভোট গ্রহণ আগামী বারো ফেব্রুয়ারি। ঋণ খেলাপির তালিকা থেকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার নাম অবিলম্বে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের চেম্বার আদালত। এর ফলে বগুড়া থেকে নির্বাচন করতে তার আর কোনো বাধা নেই। সোমবার সকালে বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের চেম্বার আদালত এই আদেশ দেন। এর পাশাপাশি হাইকোর্টের দেয়া আদেশ আট সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে। এর আগে ঋণ খেলাপি থেকে নিজের নাম বাদ দিতে নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেন মাহমুদুর রহমান মান্না। পরে চব্বিশ ডিসেম্বর তা খারিজ করে ঋণ খেলাপি থাকবেন বলে রায় দেন বিচারপতি মোহাম্মদ বজলুর রহমান ও বিচারপতি মোহাম্মদ মঞ্জুর আলমের হাইকোর্ট বেঞ্চ। পরে গত রোববার হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল শুনানি করেন মাহমুদুর রহমানের আইনজীবী।
এক দরখাস্ত দিয়েছিল যাতে ওনার যে সিআইবিটা আছে, ক্রেডিট ইনফরমেশন ব্যুরো বাংলাদেশ ব্যাংকের, যেখানে খেলাপিদের তালিকা থাকে, সেই তালিকায় যারা থাকেন আপনারা জানেন তারা নির্বাচন করতে পারেন না। তো মহামান্য সুপ্রিম কোর্টের অনারেবল জাজ ইন চেম্বার আজকে সেই সিআইবিটাকে ওনার স্টে করেছে। ওনার আপাতত এই সিআইবিটা স্টে হয়ে যাওয়ার কারণে নির্বাচনে কোনো বাধা থাকার কথা না।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে আছেন। দল ও পরিবারের পক্ষ থেকে তার জন্য দোয়া চেয়েছেন ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. সকালে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবায়দা রহমান। ঘণ্টাখানেক অবস্থান করে পরে তিনি বাসায় ফিরে যান। খালেদা জিয়া গত তেইশ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। এর আগে গত শনিবার দিবাগত রাতে মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপি নেতা doctor A Z M Zahid Hossain বলেছিলেন, খালেদা জিয়া সংকটময় মুহূর্ত পার করছেন। চিকিৎসকরা জানিয়েছেন খালেদা জিয়ার অবস্থা আগের মতোই। তিনি দীর্ঘদিন হাসপাতালে থাকায় তার হসপিটাল ওরিয়েন্টেড ইনফেকশন নিয়ন্ত্রণ করতে চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন। সারা দেশে শীতের দাপট বেড়েছে, বিশেষ করে মধ্য পশ্চিমাঞ্চলে গত কয়েকদিন ধরে তীব্র শীত অনুভূত হচ্ছে।
আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কিশোরগঞ্জের নিকলিতে দশ ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার চাদরে ঢাকা পড়ায় বেলা গড়ালেও দেশের বেশিরভাগ স্থানে সূর্যের দেখা মেলেনি। রাস্তায় হেডলাইট জ্বালিয়ে চালাতে হচ্ছে যানবাহন। সড়ক মহাসড়কে যান চলাচল ব্যাহতের পাশাপাশি বিভিন্ন রুটে নৌযান চলাচলেও বিঘ্ন ঘটছে। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ পনেরো কিলোমিটার বেগে হিমেল হাওয়া বয়ে যাচ্ছে। এতে সবচেয়ে বেশি কষ্টে ছিন্নমূল মানুষ, আয় রোজগারও কমেছে। কোথাও কোথাও শীতবস্ত্র বিতরণ হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল, আর শীতজনিত রোগবালাইও বাড়ছে।
প্রচুর শীত, তার মানে আট দশটা কাপড় গাও দিয়েও শীত ফুরাচ্ছে না।
কাজ কাম করা মুশকিল, কাজে যায় কাজ করা যায় না, আবার কাজ মনে করে ধরলে দেখ কাজ করা যাচ্ছে না, আবার ঘুরে বাইরে চলে আসা লাগে।
কোন কোন ঘরের বাইরে আসতে পারতেছে না লোকের, মাঠে একটা লোক নাই, কৃষক নাই।
রোদ নাই, হ্যাঁ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, যার জন্য শীত বেশি হচ্ছে।
ঘন কুয়াশার কারণে নিরাপত্তার ঝুঁকি বেড়ে যাওয়ায় রাতে চাঁদপুর ও দক্ষিণাঞ্চলের সকল রুটে যাত্রীবাহী লঞ্চ চলাচল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে বিআইডব্লিউটিএ। কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতির সন্তোষজনক উন্নতি না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। কুয়াশার কারণে চাঁদপুর লঞ্চঘাট, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা ও উপকূলীয় অঞ্চলের যাত্রী পরিবহন কার্যক্রমে সাময়িক প্রভাব পড়েছে। বিআইডব্লিউটিএ জানিয়েছে, কুয়াশার ঘনত্ব স্বাভাবিক পর্যায়ে না আসা পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। রাতে চাঁদপুর থেকে চলাচল বন্ধ ঘোষণা করা লঞ্চগুলো সকাল সাতটার পর থেকে চলাচল শুরু করেছে। তবে বরিশাল রুটে রাতের লঞ্চগুলো চলাচল শুরু হয়নি। এই পরিস্থিতি স্বাভাবিক হলেই শিডিউল অনুযায়ী লঞ্চ চলবে। রাজধানীর কেরানীগঞ্জে মাদ্রাসায় বোমা বিস্ফোরণের মূল হোতা আলামিনকে এখনও ধরতে পারেনি পুলিশ। স্থানীয়রা বলছেন, পরিচয় গোপন করে সমন্ধির নামে তিন বছর আগে বাসাটি ভাড়া নিয়েছিলেন তিনি। মাদ্রাসার আড়ালে স্ত্রীকে সাথে নিয়ে বোমা বানানোই ছিল তার কাজ। সরেজমিন অনুসন্ধানে জানা গেছে, আলামিন নিষিদ্ধ জেএমবি সদস্য। জঙ্গি কার্যকলাপের জন্য একবার তিনি গ্রেফতারও হয়েছিলেন, সাতটি মামলাও রয়েছে।
কেরানীগঞ্জের হাসনাবাদের উম্মালকুরা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় শুক্রবার সকালে এভাবেই বিকট শব্দে বিস্ফোরিত হয় বোমা। মুহূর্তেই উড়ে যায় একতলা ভবনের চারপাশের দেয়াল, ক্ষতিগ্রস্ত হয় আশপাশের ভবনও। বিস্ফোরণের পর ভবনের এই বড় বড় ইটের দেয়ালের টুকরোগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে তিরিশ থেকে চল্লিশ মিটার দূরেও। ধ্বংসস্তূপের এই অবস্থা দেখে আঁচ করা যায় এটি কোনো